ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। হাইকোর্টের রায়ের করা এ সংক্রান্ত এক রিটের পরিপ্রেক্ষিতে এ সুযোগ পেতে যাচ্ছেন রিটকারী পঁয়ষট্টি জন প্রার্থী। বিষয়টি নিশ্চিত করেছেন রিটকারী মোহাম্মদ রুহুল আমিন আরাফাত। The daily ক্যাম্পাসকে বলেন, গতকাল মঙ্গলবার আমরা পঁয়ত্রিশ পঁয়ষট্টি জন হাইকোর্টে রিট করেছিলাম। এ রিটের প্রেক্ষিতে দুইজন বিচারপতি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তিনি আরও বলেন, হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চেম্বার কোর্টে আপিল করে এনটিআরসিএ। তবে এনটিআরসিএর এ আপিল খারিজ করে দেন বিচারপতি রেজাউল হক। একই সঙ্গে আমাদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা বহাল রাখেন। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনীর রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে এমসিকিউ লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে গত ষোলোই জুন ষষ্ঠ নিয়োগের সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে এনটিআরসিএ। তবে সে বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর নির্ধারণ করে দেওয়া হয়। সে অনুযায়ী রুহুল আমিন সহ রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ওই রিটের শুনানি নিয়ে মঙ্গলবার আট জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চ আঠারোতম নিবন্ধন সনদধারী পঁয়ষট্টি প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।